হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ আজকের ভিডিও আমরা আপনাদের জানাবো সামনে আসছে ধনতেরাস, ধনত্রয়োদশী দু হাজার পঁচিশ। আর এই ধনত্রয়োদশী দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ধনত্রয়োদশীতেই অনেকে অনেক কিছু জিনিস ক্রয় করেন। আজকের ভিডিও আমরা আপনাদের জানাবো এই ধনত্রয়োদশীর দিন, অর্থাৎ ধনতেরাসের দিন আপনি বিভিন্ন রকম জিনিস কিনবেন, সোনা কিনবেন, রূপো কিনবেন, বিভিন্ন বাসনপত্র কিনবেন, কিন্তু ভুলেও আপনার রান্নাঘরের বা প্রয়োজনীয় সামগ্রীর মধ্যে এই পাঁচটা জিনিস কখনোই কিনবেন না। যদি ভুল করে এই পাঁচটা জিনিসের কোনো একটা জিনিস আপনি ওই দিন কিনে ফেলেন, তাহলে আপনার সর্বনাশ কিন্তু আপনি নিজেই করবেন। সোনা রূপো অবশ্যই কিনতে পারেন যদি আপনার ক্ষমতা থাকে, কিন্তু এই পাঁচ ধরনের কোনো জিনিস এই দিন কিনতে নেই। আপনি আগের দিন বা পরের দিন কিনতেই পারেন, কিন্তু এই ধনত্রয়োদশী তিথিতে ধন সম্পদ বৃদ্ধির আশায় অনেকেই বাড়িতে লক্ষ্মী পুজো করেন। অবাঙালিদের মধ্যে বিভিন্ন ধাতু কেনার চলও আছে। সোনা রূপো কেনার যদি সামর্থ্য সাধ্য সাধ্য যাই থাকুক না কেন, ক্ষমতা থাকলে আপনি কিনতেই পারেন। কিন্তু আপনাদের ক্ষেত্রে বলবো, এমন কিছু জিনিস আছে এই বিশেষ তিথিতে যেটা কখনোই কেনা উচিত নয়, কিনলে সেটা অমঙ্গল হতে পারে। কিন্তু কি এমন জিনিস, কি জিনিস না কেনার কথা বলা হয়েছে শাস্ত্রে, আজকের ভিডিওয় আপনাদের জানাবো। প্রথম হচ্ছে কোনো লোহার জিনিস, যে কোনো লোহার তৈরি জিনিস আপনি এই দিন কিনবেন না। সোনার উপর না কিনতে পারলেও লোহার জিনিস কখনোই কিনবেন না। অনেকেই মনে করেন ধনতেরাসের দিন লোহার মতো কঠিন ধাতু কিনলে মা লক্ষ্মী রুষ্ট হয়, তাই ভুল করেও কোনোভাবে লোহার তৈরি জিনিস বা লোহা মেশানো কোনো জিনিস আপনি কিনবেন না। আর দুই, ধারালো জিনিস, কোনো কিছু কাটা ধ্বংস করার জন্য ছুরি, কাঁচি, বটি এই ধরনের কোনো জিনিস এই দিন ভুল করেও কিনবেন না। কারণ এই ধনত্রয়োদশী তিথিতে এই রকম ধারালো জিনিস কিনলে সেটা পরিবারের জন্য কখনোই শুভত্ব বয়ে আনে না। তিন, কাচের কোনো তৈরি জিনিস বা কাচের বাসনপত্র। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কাচের সঙ্গে সম্পর্ক আছে রাহুর। ছায়া গ্রহ রাহুকে অশুভ বলেই মনে করেন অনেকে। তার প্রকোপ থেকে বাঁচতে অনেকেই আবার অনেক পুজোও করেন। তাই যে যে রাহুর প্রতীককে এই দিন বাড়িতে কিনে না আনাই আপনার জন্য ভালো। নেক্সট হচ্ছে তেল বা ঘি। তেল বা ঘিকে শুভ বলে মনে করেন না অনেকেই। এই বিশেষ তিথিতে তেল বা ঘি কেনা থেকে নিজেকে বিরত রাখুন। আপনি আগের দিন কিনুন বা পরের দিন কিনুন, কিন্তু ওই দিন তেল বা ঘি কখনোই আপনি কিনে বাড়িতে আনবেন না।
পাঁচ, স্টিলের বাসন। অনেকেই হয়তো জানেন না যে স্টিল একটা সংকর ধাতু, যেটা তৈরি করতে অন্যান্য ধাতুর সঙ্গে লোহা মেশাতে হয়। তাই ধনতেরাসের দিন লোহা যদি কেনা অশুভ হয়, লোহার তৈরি জিনিস কেনাও কিন্তু অশুভ। তাই লোহা মেশানো জিনিস না, স্টিলের কোনো জিনিস এই দিন আপনি কিনবেন না। তাহলে জানতে পারলেন আজকের ভিডিওতে যে এই ধনতেরাসের দিন অর্থাৎ ধনতেরাসের দিন এই পাঁচটা জিনিস আপনি কখনোই কিনবেন না, তবেই আপনার সংসার সমৃদ্ধিতে ভরবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।